আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে ফ্রিজটা টোটালি কমপ্লিট করব। তার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমে আমরা চার্জিং লাইনটা লাগিয়ে নেব। এখানে একটা চার্জিং লাইন লাগিয়ে নিচ্ছি নন ইন্টারনেট সহ। এখন আমরা পরবর্তী ধাপে স্ট্রেনার পরবর্তী আমরা লাগানোর চেষ্টা করব। আমরা এখানে ঝালাই করব। ঝালাইটা যেহেতু আগুনটা ভিডিওতে দিতে পারবো না, তো আমরা পরবর্তীতে ঝালাইটা কমপ্লিট করি। তারপর হচ্ছে আমরা এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে আমরা স্ট্রেনারটা লাগাবো। এটা স্ট্রেনারের লাইন, হ্যাঁ, স্ট্রেনারটা লাগাবো। অবশ্যই ফ্রিজ ভালো মতো ওয়াশ করে নিতে হবে, তারপরে কাজ করবেন। তো আমরা ইয়া করছি, কিন্তু এটা কিন্তু ওয়েল্ডিং করা শেষ, এখানে গরম হাত দেওয়া যাবে না। আমরা কম্প্রেসারটাকে চালাইছি, কেন চালাইছি, যেন ভিতরে যে ময়লা টয়লা আছে এটা বের করার জন্য আমরা কম্প্রেসারটাকে চালু করলাম। তো অবশ্যই সেদিন ওয়াশ করে রাখছিলাম, তো এই যে এটা করার জন্য। তো এর জন্য আমাদের এখন কিন্তু ফোমের বোতল কই, এই জায়গায় কিন্তু আমাদের এই যে ফোম ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই যে ফোমটা ব্যবহার করবো। অবশ্যই ফোম ব্যবহার করার আগে আমাদের এই স্টিল টেপটা ব্যবহার করতে হবে। এই অ্যালুমিনিয়ামের যে টেপটা আছে, টেপটা ব্যবহার না করে যদি ককশিট ব্যবহার করে তাহলে কিন্তু ঠান্ডা হবে না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, নর্মালি ঠান্ডা হবে না। স্ট্রেনার নিচে আমরা একটু এই স্ট্রেনারটাই নিলাম। আমরা সিলিকাযুক্ত স্ট্রেনারটা নিয়ে নিই এই কারণে, যেহেতু ফ্রিজটা অনেক পুরনো, তা আমরা যদি সিলিকাযুক্ত স্ট্রেনার নেই ওই ক্ষেত্রে কিন্তু দ্রুত ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই ক্ষেত্রে আমরা এটা নিচ্ছি। এটা আমরা এখানে এইভাবে ফিটিংটা করব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এইভাবে, এবং ক্যাপিলারির এই মাথা এবং এই মাথা আমরা এটা লাগিয়ে দিব। তো আমরা কিন্তু এখানে এটা লাগালাম। এখন এই যে এটা আমরা ঝালাই দিয়ে ফেলছি। ঝালাইয়ের ভিডিওগুলো আসলে ইউটিউব বা যে যেখান থেকে হোক আগুনটা কিন্তু সাপোর্ট করে না, এই কারণে দেখাইতে পারি না। তো ঝালাইটা দিলাম। আমরা এখানে একটা মাথা রাখছি, এটা হচ্ছে হাওয়াটা বেরোনোর জন্য গ্যাসটা। তো এখন হচ্ছে আমাদের যে কাজটা করবো, আমরা এখানে স্টিল টেপটা, আমরা কিন্তু যে স্টিল টেপটা এখানে দিয়ে দেবো সম্পূর্ণ জায়গাটা টেপ দিয়ে, তারপর আমরা এই ফোমটা ব্যবহার করব। তা আমরা কিন্তু এইভাবে লাগিয়ে দেবো। এই যে এইভাবে নিয়ে নিয়ে এই জায়গাটা কেন লাগিয়ে দেবো, যেন এর ভিতরে
হালকা ফেস পেঁচে দিলাম।
এখানে আপনার এইভাবে আমরা দিয়ে দেবো এই জন্যই যাতে এটা আপনার ইয়ে হয়, যে গ্যাসটা থাকে বা ভিতরে যে পাইপটা ঠান্ডা হবে পুরাটাই যেন এই জায়গাটাই হয়, অন্যদিকে যেন না যায়। এই জন্য আমরা এই টেপটা ব্যবহার করব। এটা কিন্তু অরিজিনালি ব্যবহার থাকে, অরিজিনাল এটা ব্যবহার করা থাকে। যেহেতু আমরা এটা লিক ঠিক করছি, ওই ক্ষেত্রে আমরা এখানে এটা ব্যবহার করব।
তো আমরা কিন্তু এই জায়গাটা ড্রেসিং করে নিব আগে। এই জায়গাটা সুন্দর মতো আমাদের যে স্ট্যান্ডারটা আছে বা এই জায়গাটা ক্যাপিলারি যে জায়গাটা আমরা সুন্দর করে আগে ড্রেসিং করব। কিন্তু ড্রেসিংটা কিন্তু কাজের সৌন্দর্যটা কিন্তু ড্রেসিং এ। আমরা এই জায়গাটা এটা উপরে টেরে থাকবে, এই জন্য উপরে উঠাইলাম না, আমরা নিচ দিয়েই এটা দিয়ে দিলাম। আমরা এই জায়গাটা কিন্তু সুন্দর করে ক্যাপিলারিটাকে আগে ড্রেসিং করে নেব। এখন আমরা যেটা করব, এখন আমরা যে ফোমটা আনছি, আগে কিন্তু টেপটা আমরা মারিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন টেপটা আগে সুন্দর মতো মারিয়ে নিছি। এখন হচ্ছে ফোমটা আমরা ব্যবহার করব। ফোমটা অবশ্যই ফোমে যে ফোম, এটা এই রিলেশনের দোকানে পাওয়া যায়।
ফোমটার নাম বলে দিন।
যাই হোক, আমরা এটা কিন্তু ব্যবহার করব এইভাবে। হ্যাঁ, ঝাঁকি দিয়ে নিব। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেওয়া শেষ। এখন আমরা পুরোটার সঙ্গে এটা লাগিয়ে দেব, কেননা এটার জন্য না লাগাই পরে কিন্তু এটা লাগানো কষ্টকর এবং ফুলে উঠবে। অঙ্গটা আমরা এটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এই জায়গাটা সাথে তুলতে হবে, কারণ এই জায়গাটাতে ককশিট বা আঠাটা আছে, ওইটার জন্য এটার সাথে লাগিয়ে যায়। এই যে বাড়া যাচ্ছে খুলে, দেখতে পাচ্ছেন খুলে এমনি বাড়া যাচ্ছে। এটা কিন্তু তবে লাগাই দিয়ে ফাইল নাম্বার ওকে। তাই এখন এখানে আমাদের গ্যাস মিটারটা নিয়ে নেব, অর্থাৎ গ্যাস মিটার বা gas charge meter, gas meter যে যেটাই বলেন। মিটারের দুইটা প্রান্ত, মিটারের যে নিচের প্রান্তটা থাকবে এই লাইনটা আমাদের চলে যাবে যে যে জায়গায় আমরা সার্ভিস করবো, অর্থাৎ আমরা যে ফ্রিজটাতে এখন গ্যাস চার্জ করবো ফ্রিজের লাইনে চলে যাবে, এসির কাজ করলে এসির লাইনে চলে যাবে। এটা ভালো করে লাগাইতে হবে, যদি লিক থাকে তাহলে কিন্তু বেকম হবে না। আমরা এখানে লাগাই দিলাম, অপর প্রান্তটি আমাদের চলে যাবে গ্যাস সিলিন্ডার। আমরা রেফ্রিজারেন্ট R600 এ অরিজিনাল গ্যাসটা নিয়ে নিলাম। আমরা এখানে নিয়ে নিলাম, একটু সাইডে নিলাম হাওয়াটা বের করার জন্য। এখন আমরা এটা অন করে রেখে দেবো। এখন এই অবস্থা, আমরা এখন কি করবো, বেকমের জন্য অপেক্ষা করব। যদি আপনাদের ম্যানুয়ালি যে বেকম গুলো আছে, বেকম পাম্প গুলো যদি আমরা থাকে তাহলে কিন্তু আর এইভাবে করার প্রয়োজন নাই। হ্যাঁ, তাহলে আর এইভাবে করার প্রয়োজন হয় না।
তো আমরা একটু ফেনা নেব, ফেনা নিয়ে জায়গাটা টেস্ট করবো যে বা এইভাবে টেস্ট করতে পারি বুড়বুড়ে উঠতেছে কিনা। আমাদের ভিতরে যথেষ্ট পরিমাণ হাওয়া আর নেই, মানে শেষ। আমরা এখন এটা সিল করে দিব। এটা এখন কিভাবে সিল করবো দেখাই সেটাও। এই জায়গাটা প্রথমে একটা চাপ দিব, চাপ দিয়ে আমরা এখন এটাকে ওয়েল্ডিং করে দিব। এখানে আমরা ওয়েল্ডিং করে দিলেই সিল হয়ে গেল। পর আমরা গ্যাস চেঞ্জ করবো। তো আমরা এখন এটা আমাদের যেহেতু জ্বালাই শেষ, আমরা এখন এই জায়গাটা গ্যাস ছাড়বো। অল্প অল্প পরিমাণে আমরা গ্যাস দিব, অল্প পরিমাণে গ্যাস দিব। গ্যাস দেওয়ার পর আমরা একটু দেখবো পাইপটা গরম হচ্ছে কিনা। গরম আসতেছে আমাদের। আমরা গ্যাসটা অল্প পরিমাণ দেবো, একবার বেশি দেওয়ার চেষ্টা করবো না, তাহলে সমস্যা হবে। এই অবস্থায় অল্প অল্প দেবো এবং আমাদের কিন্তু এম্পিয়ারটাও খেয়াল রাখতে হবে। এম্পিয়ারটা নিচ্ছে অনলি 2। আমরা গ্যাস দিয়ে থাকবো, যেহেতু গ্যাস নাই এবং পাইপ হিটিং আছে, তো আমরা আস্তে আস্তে গ্যাসটা খুবই আস্তে আস্তে দিতে হবে, মানে খুব সময় নিয়ে। গ্যাস চার্জ করতে লাগবে 1 ঘন্টার মতো পুরোপুরি, বা 40 মিনিট এরকম একটা সময় নিয়ে গ্যাস চার্জ করতে হবে কিন্তু। হ্যাঁ, তো আমরা গ্যাসটা আস্তে আস্তে দেই। দেখেন এই যে আস্তে আস্তে একটু দিলাম, 1 মিনিট রেস্ট, এইভাবে মানে একটু দেব একটু সময় রেস্ট, একটু দেবো একটু সময় রেস্ট। কেননা গ্যাসটা যদি আমি বেশি দিই জায়গায় সে স্টক করার মতো এই চিকন পাইপের এখানে জমা হয়ে যাবে। তো এই জন্য আমাদের গ্যাসটা খুব আস্তে আস্তে দিতে হবে। তো আমাদের এখানে কিন্তু গ্যাস চার্জ মোটামুটি কমপ্লিটের দিকেই। দেখেন আমরা দেখাই, এই পাইপটা আমাদের ঠান্ডা ঠান্ডা হয়েছে যে ঘামতেছে, আর হিটিংটা আমাদের সম্পূর্ণ সাইড হয়েছে। এবং এম্পিয়ারটা একটু দেখেন, এম্পিয়ারটাও কিন্তু 6 উঠে গেছে, 5 ছিল। আর হচ্ছে ভিতরে কন্ডিশনটা একটু দেখাই আপনাদের। আমাদের ভিতরেও কিন্তু এই দেখেন, ভিতরে কিন্তু অলরেডি বরফ জমা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। এই দেখ, হ্যাঁ, তো আমাদের ঠান্ডা ইনশাল্লাহ সম্পূর্ণ জায়গায় হয়ে যাবে না। তো দেখা যাক কি হয়। তো আপনারা এইভাবেই আসলে কাজগুলো করার চেষ্টা করবেন। তবে ওয়াশটা জরুরি, ওয়াশ করাটা জরুরি। এই যে নর্মালও কিন্তু ঘামা শুরু হয়ে গেছে। হ্যাঁ, নর্মালও কিন্তু আলহামদুলিল্লাহ ঘামা শুরু হয়ে গেছে। তবে যখন ডিপে পরিপূর্ণ ঠান্ডা হবে তখন নর্মাল পুরো ঠান্ডা হয়ে যাবে। এই হচ্ছে বিষয়।
অবশ্যই গ্যাসটা খুব সময় নিয়ে দিতে হবে। গ্যাসটা নিম্নে 1 থেকে 2 ঘন্টা সময় নিয়ে গ্যাস ভরবেন, 15-20 মিনিটে গ্যাস দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। সময় নিয়ে গ্যাস করবেন, ঠান্ডা ভালো হবে। আমাদের সাকশন লাইনের পাইপ কিন্তু দেখেন ঘেমে গেছে। হ্যাঁ, স্ট্রেনার উষ্ণ গরম, তো আমাদের এদিকে সব ঠিকঠাক আছে, চলতে থাক। আমরা আগে সিল করব না, চালাবো 2-3 ঘন্টা পরে যে আমরা সিল করব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।